আর আই ফয়েজিয়া মঞ্জিলের তোন স্পষ্ট ভাষায় হইতম চাই আর আলাদা পক্ষ তুন অনার যে সমস্ত অনার একটা দরবার দরবার মধ্যে আমি আদব সহকারে এখন বিভিন্ন গরু ছাগল মহিষ যে পরিমাণ জুলুম নির্যাতন করিয়ে কিছু কিছু উৎসুক জনতা লইরা আইর হুম এবং ইয়ের কারণে দরবার একটু বিতর্কিত হওয়ার এবং আলাদা করলে বিতর্কিত হওয়ার এবং অনেক মানুষ খারাপ হওয়ার। তো আমি ওনার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে ব্যাকরণ অনুরোধ করছিলাম যে এই হাদিয়ার হচ্ছে জুলুম নির্যাতন ইয়েন আরা কোনোভাবেই কাম্য করি এবং ওনার কাছে অনুরোধ অক নির্দেশক আরা এই ধরনের মাইল লইতেন না এবং এই সমস্ত হাদিয়া সামনেতে আরা যদি আমার জুলুম নির্যাতন করে আর হাদিয়া এই সমস্ত হাদিয়া গ্রহণ গ্রহণ করতেন না, যদি আমার এই সমস্ত ওনার নির্যাতন করে হাদিয়া আনন।
যে দরবার হলো আদবের জায়গা, বিনয়ের জায়গা, এটা দয়া আশায় এবং এটা আদব লাইন পড়ব, বিনয় লাইন পড়ব, প্রেম লাইন পড়ব এবং হাতে জীবনে আইবে এবার পুরো পবিত্র জিনিস উপহার শরীফ, এবার কেন সুন্দর করে মৌলার দরবার বুঝে দিবে, ইয়ান লেবলে কি নিজের এন্তজার ইয়ান রাখিবে। অতএব
হাজারো ভক্ত আশেকের উপস্থিতি ও নানা আয়োজন ও যথাযথ মর্যাদায় অনুষ্ঠিত চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা নাজিরহাট পৌরসভার নয় নং ওয়ার্ডের পূর্ব ফরহাদাবাদ মতিভান্ডার দরবার শরীফুত হযরত মতিউর রহমান শাহর একষট্টিতম বার্ষিক উরুস শরীফ। ফেব্রুয়ারির চার তারিখ রোজ মঙ্গলবার গাউসিয়া রহমানিয়া ফয়জিয়া মঞ্জিলের ব্যবস্থাপনায় উক্ত একষট্টিতম মতিউর রহমান শাহর উরুস শরীফের কর্মসূচির মধ্যে যা আছিল খতমে কোরআন, খতমে গাউসিয়া, মজমুয়ায়ে সালাতে রসুল, মাজারত গিলাপ চড়ানো, পুষ্প অর্পণ, আলোচনা সভা, মিলাদ মাহফিল, আখেরি মোনাজাত ও তাবরুক বিতরণ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
মহান একুশে মাঘ হজরত শাহ সুফি মাওলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহের পবিত্র একষট্টিতম বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। হযরত শাহ সুফি মাওলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহি তৎকালীন একজন উচ্চ শিক্ষিত ওলিয়াল্লাহ ছিলেন। তিনি Saint Xavier's Kolkata Saint Xavier's কলেজে অধ্যয়নরত অবস্থায় ওনার জজবা হালত শুরু হয়। এরপর থেকে উনি মজজুব হালতে ছিলেন। উনি মজজুব মজজুবে সালেক একজন ওলি ছিলেন। হযরত শাহ সুফি মাওলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহি কলকাতা অধ্যয়নরত অবস্থায় বিভিন্ন অলির মাজার জিয়ারত করেছেন, বিভিন্ন অলির ফৈজ বরকত হাসিল করেছেন এবং চট্টগ্রামে চট্টগ্রাম কলেজে অধ্যয়নকালেও তিনি হযরত শাহ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে প্রতি সপ্তাহে ধ্যানরত অবস্থায় ছিলেন। হযরত শাহ মাওলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহি পরবর্তীতে গৌসুল আজম মাইজভান্ডারী এবং হযরত শাহ গুলাম রহমান শাহ ভান্ডারী কেবলার ফয়জ বরকত হাসিল করেছিলেন, উভয়ের ফয়জপ্রাপ্ত ছিলেন। শাহ সাহেব হুজুর যখন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছিলেন তখন হযরত কেবলা নাজিরহাট গার্লস স্কুলের সামনে আমাদের দরবার দিকে তাকিয়ে ওনার ভক্তমুরিদদেরকে বললেন, হলদার তীরে আমার একটা ঘর উঠবে, সে ঘরে তোমরা যাবে।
আর নাম ডক্টর মোহাম্মদ আব্দুল আজিম শাহ, আর পিতার নাম দরবারের সাজ্জাদান সিং হযরত শাহ সুফি মৌলানা আবুল ফয়েজ শাহ, বংশধরা হযরত মৌলানা মতিউর রহমান শাহ কেবলা কাবার দাদাজান। আজিয়ে দাদাজান কেবলা গাউসে ভান্ডার ফনাফিল্লা বাকাবিল্লা উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাইজভান্ডার দ্বিতীয় মাইজভান্ডার শরীফ নামে পরিচিত মতিভান্ডার দরবার শরীফের প্রাণ পুরুষ দাদাজান কেবলা গাউসে ভান্ডার হযরত মাওলানা মতিউর রহমান শাহ কেবলা কাবার একষট্টিতম বার্ষিক উরস শরীফ মহাসমারোহে ফয়েজিয়া মঞ্জিলের উদ্যোগে অনুষ্ঠিত হর। আদিয়ে লক্ষ লক্ষ মানুষের জনসমাগম এই কারণে যে ইয়েন দ্বিতীয় মাইজভান্ডার শরীফ নামে পরিচিত। কিনলে দ্বিতীয় মাইজভান্ডার শরীফ হইতো তে মূলত হযরত আহমদ মাইজভান্ডারের বেলায়েতর ধারাবাহিকতায় হযরত কেবলা পরবর্তী হযরত বাবান্ডার কেবলা কাবা বেলায়েতর আধ্যাত্মিক পরিমণ্ডলের সিংহাসন আসন অধিষ্ঠিত আছিল। তৎপরবর্তী হযরত আব্দাজান কেবলা হযরত মাওলানা মতিউর রহমান শাহ কেবলা কাবাও চার প্রকার বেলায়েত হাসিল করিয়ে তেও আধ্যাত্মিক পরিমণ্ডলের বেলায়েতর মাইজভান্ডারের আধ্যাত্মিক পরিমণ্ডলের রাজ সিংহাসনের অধিকারী আছে। জেন হান এবং তের যে শ্রেষ্ঠত্ব ইয়েন তে তার পরবর্তী শান মান কেরামত অলৌকিকতা দিয়ে মানুষের ফুটে তুললি বহিঃপ্রকাশ ঘটাই। যে হানে তার ওরস শরীরের মধ্যে তার এই ঢল পরে মানুষের এবং তের শ্রেষ্ঠত্ব বোঝা যায়। ওরস শরীরের মধ্যে অগণিত মানুষের ঢল দেখিয়ে বোঝা যায়। ইলে মাইজভান্ডার শরীফ পরবর্তী পরবর্তী অনেক উরস শরীফ আছে, কিন্তু মতি ভান্ডার দরবার শরীফ একটা আলাদা একটা ঐতিহ্য ইয়ান ওষুধ ধরা পড়ে। বিশেষ করে আর খালিয়ে ইল্লে কিছু ঘটনা আর ঘটে, আর যেহেতু এর এলাকা ভিত্তিক কিছু মানে মানুষের আশা হওয়ার এলাকার মানুষকে আনন্দ উৎসাহ করে আসতে চেষ্টা করে। ইয়ের ইয়ের সত্য কথা যে যেহেতু মওলার দরবার উরস শরীফ এর মধ্যে আসল নৃত্য সহকারে অতি উল্লাস করে আইব, কিন্তু কিছু অতি উৎসাহী ব্যক্তি অতি উল্লাস করতে যায় এক পর্যায়ে হাদিয়ার মধ্যে আক্রমণ শুরু করে। হয়তো দেখা যায় যে যারা মৌলবী হাদিয়া এসেছি তাই কিন্তু ইনভলভ ন। পরবর্তী।
চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার গাউসে ভান্ডার মহান অলি মৌলানা মতিউর রহমান সাহেবের আজি একষট্টিতম পবিত্র বার্ষিক উরস শরীফ। তো আমি মৌলানা মতিউর রহমান সাহেবের নাতি মৌলানা আবুল ফয়েজ শাহর ছেলে ফয়জা মঞ্জুর আলাদে পাক। তো আজি এই মহান অলির উরস শরীফ মহাসমারোহ গাউসিয়া ফয়জিয়া মঞ্জুর অনুষ্ঠান অনুষ্ঠিত হর। মৌলানা মতিউর রহমান শাহ এনুগ্য অলি যিবারে বেগুনে বাংলার খাজা গরিবের নামাজ হইতো কিনলে হইতো আর ও অকাতরে মানুষের বিতরণ করতো এবং এটা লাগে হদ তোমরা হনদিন তোমরা কোনোদিন আর দরবারের মধ্যে আসা যাওয়া বন্ধ নয়, কারণ আর দরবার সবসময় দয়া বর্ষণ হইব এবং করুণা বর্ষণ হইব এবং যা চাইবে তা হবে। তাহলে হচ্ছে বাংলার খাজা গরিবের নামাজ মৌলানা মতিউর রহমান সাহেব হদ। আর আই ফয়জিয়া মঞ্জিলুর তোন স্পষ্ট ভাষায় হইতম চাই আর আলাদা পক্ষ তুন আনার যে সমস্ত আমার একটা দরবার দরবার মধ্যে আমি আদব সহকারে এখন বিভিন্ন গরু ছাগল মহিষ যে পরিমাণ জুলুম নির্যাতন করিয়ে কিছু কিছু উৎসুক জনতা লইরা আইর হুম এবং ইয়ের কারণে দরবার একটু বিতর্কিত হওয়ার এবং আলাদা করলে বিতর্কিত হওয়ার এবং অনেক মানুষ খারাপ হওয়ার। তো আমি ওনার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে ব্যাকরণ অনুরোধ করছিলাম যে এই হাদিয়ার হচ্ছে জুলুম নির্যাতন ইয়েন আর কোনোভাবেই কাম্য নকরি এবং ওনার কাছে অনুরোধ হোক নির্দেশক আরা এই ধরনের মাইল লইতেন না এবং এই সমস্ত হাদিয়া সামনেতে আরা যদি আমার জুলুম নির্যাতন করে আর হাদিয়া এই সমস্ত হাদিয়া গ্রহণ গ্রহণ করতেন না।
বেলায়েতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত হয়েছেন। সেই জন্য ওসি খাদেম ফুকরা দেলোয়ার হোসেন মাইজভান্ডারী বলেছেন, হযরত মতিউর রহমান শাহ কেবলা কাবা শুধুমাত্র একজন অলি নন, উনি অলিগণের সমস্ত অলিগণের ম্যাজিস্ট্রেট। এবং একই ধারা ধারাবাহিকতায় হযরত মতিউর রহমান শাহ বলেছেন যে আমি গাউসে পাক নয়, প্রসঙ্গক্রমে তিনি বলেছেন আমি গাউসে পাক নয়, গাউসে ভান্ডার, আমি প্রতিনিয়ত গাউস সৃষ্টি করি। হযরত মতিউর কাউকে দেখলে কি বুদ্ধি বলতে হতো, সুবুদ্ধি। সুবুদ্ধি সম্পর্কে তিনি আরও একটু খোলাসা করেছেন, সুবুদ্ধিতে খোদা, সুবুদ্ধিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবুদ্ধিতে কোরআন, সুবুদ্ধিতে ইসলাম, সুবুদ্ধিতে ইমান, সুবুদ্ধিতে মানবতা।